এর কারণে আমরা আজকে মুসলমান, এত কোটি কোটি মুসলমান বাংলাদেশে, আঠারো ন উনিশ কোটি মুসলমান, যে যার কারণে সিন্নি খেলাম, মোল্লা চিনলাম, কিসমত খারাপ, তাদেরকে তাদেরকে নাউজুবিল্লাহ গালমন্দ করি। আরে মসজিদে আপনি নামাজ পড়তে ঢুকেছেন, এখন নামাজি ভেসে চোর চুরি জুতা করে চুরি করে নিয়ে গেছে, এজন্য আপনি ইমাম সাহেবের গর্দান ধরলে হবে? আওয়াজ দেন কেন হবে? চোর চুরি করেছে, আপনি আপনার নামাজ পড়েন, ইমাম সাহেব তো আপনার চোরের খবর রাখবে না, ইমাম সাহেব তো আপনাকে দেখাবে আল্লাহ কি কিভাবে পাবি। মাজার শরীফ ওলি আল্লাহদের এখানে কে কি ভণ্ডামি করে ওটা তো দেখার দরকার নেই, রোগীরা তো হসপিটালে আসবেই, ঠিক কি না? আল্লাহওয়ালারা বুঝবেন, আল্লাহ বুঝবেন। আপনার দরকার জিয়ারত, রিয়াজত, সম্মান করবেন যদি সুযোগ হয়, তেনার দরবারে যারা মেহমান আসবে খেদমত করবেন, খেদমতে খোদা মিলে। আল্লাহ তো আর কোনো কিছু খায় টা, নাউজুবিল্লাহ কিছু খায়ও না, পানও করে। বান্দার খেদমতি আল্লাহর খেদমত। আপনি গরু কোরবানি দিলেন, রক্ত গোশত চামড়া কোনটা গেছে আল্লাহর কাছে? ওই কোরবানি দেওয়ার আগে ভিতরের যে নফস আছে, এই জায়গায় আপনার সন্তান থাকতে পারতো, ওই সন্তানের জায়গায় আল্লাহ দুম্বার ব্যবস্থা করেছে। টাকা কোরবানি করছে না, নিজের কষ্টের টাকা হালাল টাকা দিয়ে যখন কোরবানি করছেন, নিজের ভিতরের ওই জন্তু যেটা আছে, যেটা হায়ওয়ান, যেটা শয়তানের পিছনে দৌড়ায়, সেটাকে জবাই দিলে ওটাই নিয়ত আল্লাহর কাছে যায়। পশু জবাইয়ের আগে নিজের ভিতরে নফসকে, ইগোকে, দুনিয়াদারিকে কোরবানি দিতে হবে। লোক দেখানো, লৌকিকতা এত পরিমাণ আমাদের কাছে নেগেটিভ, আমরা দিন থেকে দিনের হুকুক কি, দিনের হাকিকত কি, এগুলো ভুলে গিয়েছি। এখানের মধ্যে ব্যান্ড প্যাকেজ হলে সব লাফালাফি লাফালাফি, কম্বলের ভিতরে কতজন পড়ে আছে, ঘুমায় আছে, দুনিয়াদারির কোনো খবর নাই, এদের কিসমত কি হবে তাও জানে না। কিন্তু রব্বে করিম আপনার কিসমত আজকে খুশি রেখেছে যে মিলাদুন নবীর মাহফিল বাইশ বছর পরে হলো, হেদায়েতের রাস্তা আপনার জন্য রেখেছে। শুকরিয়া তান পড়েন আলহামদুলিল্লাহ। জাগোগে তো পাওগে, সোগে তো খোগে। আবেদ শাহ মাদানী পড়তেন, সবসময় বলতেন, জেগে থাকবা তো পাবা, ঘুমাবা তো হারাবা। হা বান্দা, যারা জেগেছেন তারা পেয়েছেন। উফ বলেন নাই সিদ্দিক আকবর। ওই যে বলছিলাম, দাখিলে পড়ার সময় দশম শ্রেণীতে জিয়ারত খাবে দেখেছি, শাহজালি আমানি চলে গিয়েছি। অল্প পয়সা ছিল, সহপাঠীদেরকে নিয়ে চলে গিয়েছি। ওখানের মধ্যে দুইজন পীরজাদাও ছিলেন, বর্তমানে ওনারা এখন আজহারি সাহেব, ওনাদেরকে সহ গিয়েছিলাম। থাকবো কি খাবো কি বুঝি নাই, চলে গিয়েছি। হাল হালকা বাত হ্যায়। তো যখন পৌঁছাইলাম, জিয়ারত করলাম, সব হলো দুপুরবেলার মধ্যে পকেট সবের খালি। কি করব কি করব বুঝতেছি না, কেমনে যাব ঢাকা, কেমনে যাব, কোন রকম ফ্যামিলি কেউ শুনলে সবাই টেনশন। কারণ ওই সময় নাইন টেনের বয়স, মা বাবার টেনশন তো সবসময় করে, ঠিকই না? এখন নাইন টেনের বাচ্চারা হয়তো বা তারা ইন্টার যারা পড়ছে, অনার্স পড়ছে, চিন্তা করে যে মা বাবা কেন এত প্যারা দেয় কেন, তুমি বুঝবা না বাবা, যেদিন মা বাবা বাবা ওদিন বুঝবা, ঠিকই না? যে মা বাবা কেন টেনশন করে। একটা নারীকে তুমি সম্মান করতে যাচ্ছ না, যেদিন তুমি একটা মেয়ের বাবা হবা তখন বুঝবা যে নারী জাতির সম্মানটা কত উপরে, ঠিক না? কারণ বাবা তার মেয়ের কষ্ট কখনো দেখতে পারে, আর মা তার ছেলের কষ্ট কখনো দেখতে পারে। মিলটা কত সুন্দর রাখছে দেখছেন? কারণ বাবা মানে পুরুষ তো মেয়েকে প্রোটেক্ট করতে পারবে, ছেলে মাকে ভালোবাসে, ছেলে পুরুষ তো মাকে প্রোটেক্ট করতে পারবে। সুবহানাল্লাহ।
ভালোবাসাগুলি আমার নবী আল্লাহ এভাবে তাকসিম করেছেন, বন্টন করেছেন। বুঝেন না তো কিছু, লাউরে করলে সু আর কি। এজন্য বুঝতে হবে, খুঁজতে হবে, দিন শেষে আল্লাহ আল্লাহ রসুলকে বুঝে নিতে হবে, ঠিক না? আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। টেনশনে পড়ে গেলাম, দুপুর হয়ে গেছে, এখন কিভাবে যাই, ঢাকায় যাব কিভাবে? ঢাকায় তখন আমি পড়াশোনা করছি, চিন্তা করছি কি করব কি করব, টেনশন করতেছি করতেছি। হঠাৎ করে আমার আব্বা হুজুর কেবলা, আমার শায়েখে তারিকা জেনা থেকে আমি হয়তো বা শিক্ষা গ্রহণ করার সুযোগ আল্লাহ দিয়েছেন রসুলের পাকের সাদকায়, তেনার ফোন আসলো। আমি তো ভয় কাঁপতেছি, কি করবো, হ্যাঁ কি উত্তর দিব। আব্বা হুজুর জালালি মানুষ ছিলেন, তা বিয়াতে এরকম ছিল, আওলাদের রসুল তো ফারুক আজমের রক্ত, মওলা আলীর রক্ত, দুই রক্ত এক শরীরে, গরম তো হইবই, ঠিকই না? একজনের কাছে ছিল আল্লাহ জুলফিকার, আল্লাহ তলোয়ার, আরেকজন হলেন ওমর ইবনুল খাত্তাব, যাকে দেখলে শয়তানও তোয়াজ করতো, ঠিক না? এজন্য আবেদ শাহ মাদানী বলতো, দো খুন মুঝমে হ্যায়, হযরত ওমর কা ভি হ্যায়, আলী কা ভি হ্যায়। ওমর এবং আলীর রক্ত আমি আবেদ শাহর জেসেমের মধ্যে আছে, এজন্য আমি কাউকে তোয়াজ করে চলি না। আমি তিনটা উসুলে সবসময় জীবন পাড়ি দিয়েছি। প্রথমটা হলো মানুষের সাথে ভালো সুলুক করব, ভালো ব্যবহার করব, মানুষকে আপন বানিয়ে ভদ্র, সর্বোচ্চ রেসপেক্ট, আমাকে বিলীন করে তাকে সর্বোচ্চ মাকামে পৌঁছাবো, সম্মান করব, তাজিম করব। দ্বিতীয়টা হলো আল্লাহর হুকুমের সাথে, আল্লাহর রেজামন্দির সাথে কাউকে তুলনা করব না, জীবনে যা কিছু করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব, আল্লাহকে পাওয়ার জন্য করব, জান্নাতের লোভে নয়। মালিক তোমার রেজামন্দি, তোমাকে যেভাবে মেরাজে আল্লাহ তুমি তোমার পেয়ারাকে, পেয়ারা নবীকে দিদার দিয়েছো, তেমনি যাতে বান্দা হিসাবেও তোমাকে ওভাবে রাজি করতে পারি। এই দুইটা হিসাব। তৃতীয় নাম্বার বলেছে, তৃতীয়টা হলো আমার সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে শক্ত হিসাব, আমার নবীর জন্য কোনো গোস্তাখ থাকে, আমার নবীর দুশ্মন থাকে, তাদের গর্দান সাইজ করতে এসেছি। আওয়াজ দেয় না, ঠিক কিনা? মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীর হুকুম অনুযায়ী যারা নবীর শানে গোস্তাকি করবে তাদের গর্দান উড়িয়ে দেওয়া ফরজ। আবেদ শাহ মাদানী তিন উসুলে চলেছেন, সুবহানাল্লাহ পড়বেন না? পরে এটা মিল পাইলাম ইমামে আহমদ রাজা আলাইহি রহমা মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আলা হযরত, তেনার সাথে এটা মিল পেয়েছি, তিনিও এই তিন সুলুকে পার করেছেন জীবন, সুবহানাল্লাহ। তো বোঝা গেল আল্লাহ ওয়ালারা সব একই রকম, নবী থেকে যেটা পেয়েছেন সেই উসুলের উপরেই জীবন যাপন কাটিয়েছেন। তো যেটা বলছিলাম, আমার আব্বা হুজুরের ফোন আসছে, আমি তো টেনশনে পড়ে গেলাম। তিনি ফোন দিলেন যে আমি তো শায়েস্তাগঞ্জ হবিগঞ্জে, তুমি কোথায়? আমি তো বলতেছি আমি তো মনে হয় যেন মনে করেন ভিন দেশি, যেহেতু এক জায়গায় এসেছি, কোনো খাবার দাবারও ব্যবস্থা নেই, মনে হয় যেন সব কিছু পেয়ে গেলাম, যেহেতু শেখকে পেয়ে গেছি, আব্বা হুজুরকে পেয়ে গেছি। আমি বলতে লাগলাম যে আমি তো খুব আব্বা আমি পেরেশানে পড়ে গেছি, টাকা পয়সা, আমি তো সিলেটে জিয়ারতে এসেছি। বলো কি তুমি সিলেটে? ওই মুহূর্তে উনি বকা দিতে পারতেন, কিন্তু বকা দেন না, ইন্তজার করেছেন, অপেক্ষা করেছেন। বাসে উঠলাম, উনি তখন টাকাও ছিল না, উনি টাকা পাঠালেন যে কোনোভাবে। তখন টাকা পাঠায় তো রিচার্জের মাধ্যমে, এখন না বিকাশ কত কিছু নগদ টগদ আসছে, তখন এগুলো ছিল না। পিন নাম্বারে টাকা পাঠাতো, পিন দিলে শো করলে ফোনে বললে তখন ওই ওখান থেকে টাকা নেওয়া যেত। দুপুরবেলা ফোন হয়েছে, তিনি হবিগঞ্জে আমার জন্য বসে আছে, সিলেট থেকে রওনা দিয়েছি, হবিগঞ্জে বসেছিলেন। প্রায় সন্ধ্যা পাড়ি দিয়ে আটটা নটার সময় যে আমার মুর্শিদে কাবলার সাথে দেখা হয়েছে, দোয়া নিলাম, ক্লান্ত হয়ে গেলাম, ঘুমিয়ে পড়লাম কোলের মধ্যে। ওই দিন এখনো মনে পড়ে। তখন আমি বলতেছিলাম যে আব্বা এতক্ষণ ওয়েট করেছেন, বলে আমি জানি তুমি সকাল থেকে, তুমি যে কালকে থেকে এখানে আসো আমি জানি। সুবহান, কেমনে জানেন? তখন তার বুঝি নেই। ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আমার আল্লাহ বলেন, যখন কেউ আমার বন্ধু হয়ে যায়, আমি যাকে ভালোবেসে ফেলি, আমি যা জানি সব তাকে জানিয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালা বলেন যে, আমি বললাম যে আপনি সকাল থেকে জানেন, তাহলে গেল তো মানে টান দিয়ে গাড়ি দিয়েও তো যেতে পারতেন বা আমারে নিয়ে আসতেন। সাত আট ঘন্টা লাগে আমি বাসে ধাক্কা দুক্কা খাইতে, ডাকাত পড়লো এমনি এমনি গাছ।